এই হলো আমাদের পুরো বাড়ির চারপাশটা আপনাদের কাছে শেয়ার করে দিলাম। তো অনেকেই খুব ভালোবাসেন, একদম সবুজে ভরা চারিদিকে, তো দেখতে খুব পছন্দ করেন। তো এখন না ওই মুরগি ঘরের ওখানে যাব, খাবার দেবো, জল দেবো, ওই জন্যই ওখানে যাচ্ছি আর কি। আর দেখবো কোথা দিয়ে মুরগিটা বেরোয়, তো ওই জন্যই আর কি গেলাম ওখানে। তো দেখলাম যে সামনে অনেকটা বেশ ছিঁড়ে ফেলেছে, তো এটা এখন তো সেলাই করতে পারবো না, দেখি একটু মানে পরেই সেলাই করব। তো আগে খাবার জল সব দিয়ে দিই, দিয়ে তারপরে ওই ঘরটা আর কি খুলবো আর কি।
জিভ ঢুকাও, জিভ বের করতে নেই। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আর এখন কিন্তু সময় হচ্ছে সাতটা ছত্রিশ। তো অনেকক্ষণ আগেই আমাদের ঘুম ভেঙেছে, ওই টুকটাক কাজ হচ্ছে হবে এরকম করে হচ্ছে। একটা বাচ্চা পড়তে এসেছে, তো ওকে একটু পড়া দিলাম, ও সেটা করছে। আর আমি মুরগিগুলোকে খেতে দিয়ে আর চালটা বসিয়ে দিয়েছি। কি আর সকাল থেকে আজকে কেন জানি না ভীষণ ঝামেলা করছে। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে সারাদিনের ডেলি রুটিন। আর দেখছেন অবস্থা, চ চ চ চ, কি বলছিস তুই, কি বলতে চাইছিস বল? সকাল থেকেও ঝামেলা করছে। ওর পাপা গেছে টিউশনে, সকাল থেকে একবার ফোনটা ফেলে দিল জোর করে, ভাবলাম যে ফোনটা বোধহয় আর আসতো নেই, তো তারপর দেখলাম যে না ঠিকঠাক আছে।
ভাত বসিয়ে দিয়েছিলাম আগেই আর কি। তো নিচটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিই, মানে সেই কেমন আটা পড়েছে যার জন্য কেমন একটা বিরক্তি হচ্ছে। তো ভাবলাম তাহলে একটু ভালো করে ঝাড়টা দিয়ে নিই, আর এখন আর মুছবো না, আগে রান্নাবান্না সেরে ফেলি তারপরে মুছবো। তো ওই হাঁড়িটা এখনও মাজিনি, তো ওই জন্য ওই হাঁড়ির উপরেই ওই হাঁড়িটা দিয়ে উপর করে দিচ্ছি, মানে যতটা আর কি কাজ একটু শর্টে করা যায়। আর কালকে রাহির বাবা বাজার করে এনেছে, এই যে পাকা কলা এনেছে, আর আলু এনেছে, আর সাথে হচ্ছে দুটো বেগুন এনেছে, কাঁচা লঙ্কা এনেছে। আর আগের দিনের কিছু সবজি আছে, তো সেগুলো দেখি কেটে কুটে নিই, রান্নাবান্না করব। তো এই যে রান্না করতে চলে এসেছি, এখন সকালের জন্যই রান্না করব। তো রাহির পাপা যেহেতু স্কুলে যাবে, তো ওই জন্য তাড়াহুড়ো করে ভাবছিলাম যে একটুখানি ডাল করব আর ভাজা করব, তো ডালটা ছেড়েই দিলাম, ডাল বানাতে পারবো না তো কম সময়ে, তো ওই জন্য ভাজাটা বানিয়ে নিচ্ছি। ওই যে একটু কিছু পটল পেকে গেছিলো, তারপরে কুঁদরি ফলগুলোও যেন কেমন একটা মানে পেকে পেকে যাচ্ছে, তো ওই পটল, কুঁদরি ফল, আলু দিয়ে একসঙ্গে একটু ভেজে নিচ্ছি। আর তাড়াহুড়ো করছি বলে ওরকম একটু বারবার করে চেপে দিচ্ছি যাতে জলটা তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। তো যাই হোক, এখন আমার ভাজা হয়ে গেছে, আর রাহির পাপাকে আগেই ভাত দিয়ে নেব, নিয়ে তারপরে আমি খাবো। তো এখন এই যে সামনেটা পরিষ্কার করে নিই, মানে খাওয়া বললে খাওয়া নয়, ভাবি যে খেয়ে নেবো নিয়ে তারপরে কাজকর্ম করবো, তো ভাবি যে না এগুলো করে নিই ওগুলো করে নিই, এরকম আর কি চলতেই থাকে। তো ওদিকে রেশন থেকে ওই যে মাল এনেছে, ওই চাল দেয়, আর সাথে হচ্ছে চার প্যাকেট আটা দেয়, তো ওগুলো আবার গুছিয়ে রাখলাম, নাহলে সামনে বেশ সকাল থেকেই আছে।
হাত দিস না, হাত দিস না। কে এটা? কে এটা? কে এটা? কে এটা? বলো টাটা টাটা। সবাইকে ডাকো, ডাকো, সবাইকে ডাকো। এই দেখো, এই দেখো, এই দেখো, সবাইকে ডাকো। কি কি বলো? আয় আয় টি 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 বলো। পাখিকে বলে আয় আয় পুকি, কিন্তু সবসময় বলে না। হ্যাঁ হ্যাঁ বলো এ বি সি। হুম হ্যাঁ, ওই মানে কি উ টি এইসব বলে বলে ওরকম করে। তো যাই হোক, সেই মুরগিগুলোকে তো তখন খেতে দিলাম, ভালো করে আটকেও দিলাম ঘর, কিন্তু কোথা দিয়ে সব বেরিয়ে গেছে একদম সবই। তো ওই জন্য ভাবলাম যে তাহলে একবার খাবার নিয়ে আবার যাই ঘরের মধ্যে দেই দেখি। আর ওইগুলোকে মানে তাড়িয়ে ঢুকিয়ে দিয়ে সবজি কাটা হয়ে গেছে, আলু আর ঝিঙে কেটেছি, এগুলো এখনও ধোয়া হয়নি, নাহলে আলুটা আবার কালচের মতো হয়ে যাচ্ছে। ঘরের ভিতরটা গুছিয়ে ফেললাম। আর সকালবেলা থেকে ভীষণ গরম, তো এখন সোনাকে খাওয়াবো, মুরগিগুলোকে আগে তুলে দিয়ে এসে তারপর সোনাকে খাওয়াবো, তারপরে আমি খাবো। সময় এখন সাড়ে নটা, বাচ্চাটাকে ছুটে দিলাম ওই নটার দিকে ছুটে দিলাম। আর একটা বাচ্চা পড়তে এসেছে তো ওই জন্য ওর আর ভাল লাগছিলো না, ওই জন্য ওই নটা বাজতে না বাজতেই ছুটি দিয়েছি ওকে। তো এখন দেখি যাই মুরগিগুলোকে তুলে দিই।
টাইমে টাইমে যেরকম আমরা নিজেরাও খাই সেরকম মুরগিগুলোকেও খেতে দিতে হয়, টাইমে টাইমে ওদের মানে জল খাবার এগুলো দিতে হয়। তো রাহির পাপা একটু ভাত নষ্ট করেছে, তো ওগুলোই আর কি দিতে যাচ্ছি। তো দেখুন মুরগিগুলো সব বেরিয়ে গেছে, তো ওই জন্য আমি আবার করে ওই ভালো করে নেটটা তুলে আর এখন ওর মধ্যে খাবার দিয়ে তাড়িয়ে ঢুকিয়ে দেবো, দিয়ে তারপরে আবার আটকে দেবো আর কি। তো সোনা এখন যেহেতু বড় হচ্ছে, ওকে না মানে একটুখানি কোথাও রাখার মতো নেই, ওর সঙ্গে সঙ্গে হামাগুড়ি দিয়ে এদিকে এদিকে চলে যাচ্ছে। আর ও মানে তেমন একটা শক্তপোক্ত হয়নি, যার কারণে ও হচ্ছে বারবার করে পড়ে যায়।
তো যাই হোক, ওই জন্য বেশিরভাগ টাইমটা ওকে একটু কোলে নিয়েই রাখি। তো এখন এই যে খেতে বসলাম, আর অনেকটাও বেলাও হয়ে গেছে। তো ভাজাটা বেশ ভালোই লেগেছিলো। এমনি পটল পেকে টেকে গেলে না আমি ফেলি না, এরকমভাবে একটু ভাজা করে নিই।
তো খাওয়া হয়ে গেছে, এবার আমি খাই।
ওখানে খাওয়া হলো আমার। এবার একটুখানি ফ্যান চালিয়ে আর একটুখানি মানে রেস্ট নেবো। রেস্ট বলতে ভিডিও এডিট করবো আর কি। তো একটু বিছানার উপরে এলাম এতক্ষণে, সোনাকে খাইয়ে দিয়েছি, ফ্যানের হাওয়ায় বসে একটু খেয়ে উঠে বড্ড গরম লাগে, বড্ড কষ্ট হয়, তো ওই জন্য একটু বসতেও মন চায়। তো এই ফাঁকে একটুখানি ভিডিও এডিট করতে দেরি আছে, দেখি ভিডিওটা এডিট করি, আবার দেখি কতক্ষণে আবার ভয়েস অ্যাড করতে হয়। কি হয়েছে কি হয়েছে? এইদিকে এইদিকে আয়। এখন এত বাজে অভ্যাস হয়েছে, সব টেনে খাটের নিচে ফেলে ফেলে আর উপর হয়ে দেখে খাটের তলায়, মানে পড়লো কি কোথায় গেল এরকম দেখে। কি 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 তুমি খাবি? আয় আয় খেতে দেবো।
এখন এসেছি সোনাকে চান করাবো। তো রোজ দিন কি করি না, ওই সোনাকে ওই বাথটবের মধ্যে বসিয়ে দিই। আসো আসো আসো, আমার কাছে এসো, আমার কাছে এসো। একটু ভয়েস আর দিতেও পারছি না। তো আজকে ভিডিওটা না অনেকটা লং, মানে কিন্তু আমি অর্ধেকটা ভিডিও এডিট করতে পেরেছি, সেটুকুই আজকে আপলোড করছি। আর পরের পার্টটা আমি আবার কিছুক্ষণ পরে আপলোড করবো আর কি। তো যাই হোক, ছোটো ছোটো করে ভিডিও এডিট করাই আমি দেখলাম যে খুব সুবিধা। তো দেখুন এখানে এই যে সোনা চান করছে, আর ততক্ষণে আমি থালা বাসনগুলো মেজে ফেলছি, তারপরে ওই জামা কাপড়গুলো কেচে ফেলছি, ওরকমটাই করি। মানে বারবার করে তো আসতে পারি না, ওই একসঙ্গেই আর কি ওরকম রেখে দিই, দিয়ে একসঙ্গে ওরকমটা কাজ করে নিই আর কি।
রাহি কাঁদছে খুব, মানে বাইরের দিকে বেরোবে, ওর মা ভিতরে নিয়ে রেখেছে। আর ও সকল সময় একটু ঘুরবে, নিচে খেলবে, এইসব। ও কোলে থাকতে চায় না, ঘরে থাকতে চায় না, সকল সময় বাইরে বেরোবে। এখন দাঁড়াতে পারে ধরে, আর মানে দাঁড় করিয়ে রাখলে ও একা একাই পা সামনের দিকে ফেলে হাঁটার চেষ্টা করে। ওই জন্য ও একদম কোলে থাকতে চায় না, আর ঘরের ভিতরে থাকতে চায় না, বাইরে বেরোতে চায়, বাইরে ঘুরতে চায়, এই সমস্ত ব্যাপারও। তো যাই হোক, আমাদের যেটা বলছিলাম যে আমাদের সামার ভ্যাকেশনের জন্য সকাল থেকে মানে নটা থেকে এগারোটা পর্যন্ত স্কুল হতো। এই সোমবার থেকে, এই সামনের সোমবার থেকে আবার চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে এগারোটা থেকে সেই তিনটে পর্যন্ত স্কুল হবে। তো বলুন তো, এত গরমে মানে সরকারি স্কুলগুলো সব গরমে ছুটি পাচ্ছে, এবার ছেলে মেয়েগুলো সব বাড়িতেই থাকছে। তো আমাদের মর্নিংটা ঠিকই ছিল, মর্নিংয়ে ঠান্ডা থাকে, ওই সময় স্কুল ঠিকই আছে, বাচ্চারা বাচ্চাদের প্রবলেম হতো না। কিন্তু আবার এই এগারোটা থেকে তিনটে পর্যন্ত করে দিচ্ছে, ওই সময়টা সব থেকে বেশি গরম থাকে। বুলটি বলছে অনেক দিন মাছ খাওয়ানো হয়নি বুলটিকে, মানে মাছ ধরা হয়নি, যেহেতু মোড়ানি চলছে, ফিশারিতেও মাছ হয় না। কদিন মাছ খাওয়া হয়নি, অনেকদিনই মাছ খাওয়া হয়নি। তো ওই জন্য বলছি যে আজকে পুকুরে মাছ ধরতেই হবে, নইলে রান্না করবে না, রান্না বন্ধ। তো এই জন্য যাবো এক্ষুনি জাল নিয়ে। গাছ কাটা হয়েছে না কদিন আগে, তো গাছের ডালপালা পড়ে পুকুর একদম নোংরা হয়ে আছে, ওগুলো না তুলে দিলে জাল ফেললে মাছ পড়বে না। তো
সবাই এখন একটা কুড়ি, আর এখন যাচ্ছে জাল ফেলতে। আর সোনার খাওয়ানো হয়ে গেল দুপুরবেলার মতো, এখন ঘুমোতে চাইছে না, এখন বাইরের দিকে যাই দেখি।
বড় হোক, লম্বা হোক, লম্বা, তোমাকে দেখা যাচ্ছে না।
আর এখন জেলে যাচ্ছে মাছ ধরতে, জেলে নিয়ে যাচ্ছে সাথে, মাছ গুনতে যাচ্ছে।
মাছ ধরবে তুমি? তো চলুন মাছ ধরি। রাখা থাকে। এইখানে যে গাছগুলো ছিল, দুটো বড় বড় ইউক্যালিপটাস গাছ, তো সেগুলো কেটে দেওয়া হয়েছে। বেশ এখানে দাঁড়াতে পারতাম, ঠান্ডা হাওয়া ছিল।
আবার গাছ লাগাতে হবে, না করলে হয় না।
হ্যাঁ,
একটা ফুল ছিঁড়ে এনে আর হাতে দাও তো, নাহলে বসবে না।
কে
এর কি নিচে নিচে বসবি? বস।
ও নিচেই বসবে।
ও একা একা শুধু মানে নিচে ছেড়ে দিলে দৌড়াবে, ও তো হাঁটতেও পারে না, ও শুধু হামাগুড়ি দিয়ে ছুটবে, ওই ওর ধান্দা। খুব মজা নিচে নামিয়ে দিলে। এবার একটু আস্তে আস্তে বসে পড়বে, নিচের নোংরাগুলো ঘাটবে, মুখে দেবে।
তোমার দাঁড়াতে ভালো লাগে?
ওই এই এই বসিস না নিচে, দাঁড়াচ্ছিস দাঁড়া। ও তো সিঁড়িতে নিচে নামিয়ে দিলে সিঁড়ি বেয়ে উপরে উঠে একা একা।
তাই
হ্যাঁ, হামাগুড়ি দিয়ে ঠিক উপরে উঠে ঠ্যাং হাঁটো।
পড়বে
হুম।
না।